করলো? যখন ওদেরকে বলার পর দেখে নিল আর তো নাই, শাড়ি কখন লাগবে, টানতে টানতে খুলে যাচ্ছে, আর একটু বাকি ব্যাস। যদুপতি ভগবান একে সব আর উপায় নেই প্রভু, এবার আপনি ছাড়া আর গতি নাই, এখানে দেখলাম এখানে কেউ নাই। আহা, ভগবান বলছেন সখী সেটাই তো, তুমি তোমার ভরসায় যুদ্ধ করছো, আমার প্রয়োজনই নেই, আমাকে বলতে দুটি হাত তুলেছে না ভগবান। কোথায় রে দুঃশাসন? সমস্ত ভাইগুলো দুর্যোধন থেকে শুরু করে দুর্যোধন, দুঃশাসন, দুঃসহ, দুঃসল, প্রমথ, দুর্মুখ, বিবিংশতি, বিকর্ণ, জলসন্ধ, সুলোচন, বিন্দ, অনবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, দুষ্পদর্শ, সুমর্ষণ, দ্বিতীয় দুর্মুখ, দুষ্কল, কর্ণ, বিচিত্র, উপচিত্র, চিত্রাঙ্ক, অদ্ভুত, চারু, চিত্রাঙ্গ, দুর্মদ, দুষ্পহর্ষ, বিভৎসু, বিকট, শ্রম, পুনর্নাভু, পদ্মনাভু, সোমসেন, নন্দ, উপানন্দ, দণ্ডধর, মহোদর, চিত্রবাহু, চিত্রবর্মা, সুবর্মা, দুর্বিরচন, আয়বাহু, মহাবাহু, চিত্রচার, সুকুণ্ডল, বলাকি, অগ্রজ, ভীমবেগ, ভীমবাহু, ভীমবল, ভীম বিক্রম, ভীমস্বর, অনকায়ু, উগ্রকায়ু, আয়ু, দৃঢ়ভদ্র, দৃঢ়বর্মা, সোমকিঞ্চি, অনদ, জরাসন্ধ, দৃঢ়সন্ধ, সত্যসন্ধ, সহস্রবাক, উগ্রসেন, উগ্রসেবা, সেনাতি, পণ্ডিত, দৃঢ় পণ্ডিত, সুহস্ত, বাতবেগ, ধনুর্সাক্ষী, সুবর্চা, আদিত্য কেতু, নাগদত্ত, কলহ, কবচী, দণ্ডী, দণ্ডধর, অনুগ্রহ, উগ্র, আলুলোপ, অভয়, রুদ্রবর্মা, বিরাপী, সুদীর্ঘ, তিলোচন, গুড়হরু, অনকাঙ্গ, কুণ্ডল, চিত্ররথ, মহারথ, সুরথ, সুরথরাজ, তাণ্ডব, এই এতগুলো একশো ভাই, যে নামটা আপনারা শুনলেন এগুলো একশো ভাইয়ের নাম।
হ্যালো বন্ধুরা, আমাদের গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, যারা যারা অনলাইন আছো সব লাইভে জয়েন হয়ে যাও।
দুর্যোধন আর দুঃশাসন দু ভাই তো নয় না, তো এতগুলো একশো ভাই টানতে শুরু করলো না, পৃথিবীর শাড়ির কারখানাগুলো ভগবানের হাতে এনে আর দিতে লাগলো। কোথায়? শেষমেশ দুঃশাসন বলল, দাদা জল খাবো, জল তৃষ্ণা লাগছে। মূর্খ, একটা মেয়ের কাপড় টানতে জল তৃষ্ণা লাগছে, যা নিজে খেয়ে নিবি যা। দুঃশাসন ভিতরে গিয়ে বউদের কাছে বলছে একটু জল খাবো। এই বলতে গিয়ে দেখছে একশো বউয়ের কাপড় নাই। তোমাদের এরূপ অবস্থা কে করলো? মূর্খ তুই, যত টানছিস তত আমাদের গুলো খুলছে। ভগবানের কি দোকান আছে নাকি? ভগবানের কোন দোকানে আলমারিতে কাপড় নাই? ভগবান কখনো কখনো এর কাপড়গুলো খুলে ওকে, ওর কাপড়গুলো খুলে একে।
ওর ধন কখনো কখনো দেখেন যোগ্যতা নেই রাখবার, তখন ওই ধনটা নিয়ে পৃথিবী বাড়েনি, পৃথিবী বার নাই, পৃথিবী যা আছে তাই আছে, শুধু আমাদের পরিবর্তন।
যারা যারা অনলাইন আছে সব লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
আজ আমি চল্লিশ বিঘার মালিক, কাল যার কিছুই ছিল না সে পঞ্চাশ বিঘার মালিক, আমার নাই।
ভালো লাগলে লাইক লাইক করবে।
ভগবানের এই কাজ।
আমাদের গ্রামে ভাগবত পাঠ হচ্ছে।
চিন্তা করলেন দুঃশাসনকে বললেন একশো বউ, বলল শুন আর টানিস না, এবার যদি টানতে যাস তাহলে এই যে দুটা আছে সেটাও খুলে যাবে। ইয়া, পৃথিবীতে পরের খাল করতে গেলে নিজের খাল আগে হয়। সেই জন্য যারা জ্ঞান অর্জন করতে পেরেছে, যারা বিবেককে জাগরিত করতে পেরেছে, যাদের ভেতরে জ্ঞানের আলো জ্বলতে পেরেছে, যাদের ভেতরের অন্ধকার অজ্ঞানতা দূর করতে পেরেছে, তারাই না মানুষ। আহা, ভগবান কত দেহ দিয়েছে বলুন। গেড়া গগলি থেকে ছাগল, বেড়ি, হাঁস, মুরগি, গরু, বাছুর, শিয়াল, কুকুর, কত বাঘ, সিংহ, সর্প। আচ্ছা, কোন জীবকে ভগবান এমতো কথা বলার সুযোগ দিয়েছে? দেয়নি। কোন জীবকে ভগবানের মতো হাত তুলে হরিবল বলার সুযোগ দিয়েছে? কর্ণকুহরে ভগবানের কথা শোনার অধিকার দিয়েছেন? দেননি। কোন জীবকে ভগবান এমতো বিশুদ্ধ জ্ঞান দিয়েছেন? দেননি। একটা ছাগল খুলে দিন, এখনই ভোগটা টুকটুক করে খেয়ে নেবো, জানে না। কেন জানে না জানেন? ভেতরের জ্ঞানের বস্তুটা ভগবান ওকে দেয়নি। কাকে দিয়েছে? মনুষ্য দেহ। আর সেই মনুষ্য দেহে যদি অত বড় বস্তুটা ভগবানের কাছে নিয়ে আর আমরা যদি ওই মতোই হই, তাহলে বলুন রাগ করবেন না, তাহলে আমরা কি হলাম? জ্ঞানটা ভগবান আমাদেরকে দিয়েছে, আর যদি কাজে লাগাই না তাহলে ওদের সঙ্গেই মিল হলো কি হলো না? এজন্য এজন্য মনুষ্য দেহ হলো আলাদা, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই।
ভালো লাগলে লাইক করবে বা
পৃথিবীতে যত জীব আছে, যত দেহধারী আছে, ভগবান এজন্য মনুষ্য দেহকেই পুরো বড়ি ভাগ মানুষ তনু পাও সুর গ্রন্থন সৎ গ্রন্থন কেই সদা গ্রন্থন গাবা সদা সর্বদা।
যারা যারা অনলাইন আছে সবাই লাইভে জয়েন হয়ে যাও।
সুর দেবতারা সুর দুর্লভ, দেবতাদের কাছেও দুর্লভ। দেবতারা কোন সময় ভগবানকে চরণ ধরে বলে, প্রভু একবার মনুষ্য দেহ দিবেন না? না, এত সুন্দর সোনার পালঙ্কে আছিস, দেবতার দেহ পেয়েছিস, মানুষ কি করবি? না, হয় না প্রভু, একবার মানুষ দেহ পেলে আপনার চরণ সেবার একটা সুযোগ পাবো। তাহলে এই হলো মনুষ্য দেহ। আজকে সেজন্য দেখাচ্ছেন ভগবান, দেখ ভালো করে বালি দেখে নে। তো অনেক ছল বল বিভিন্ন ভাবে যুদ্ধ করলেন, সুগ্রীব পারলেন না, পরাজয় শিকার। হাতগুলো তুলে গদাটা ফেলে প্রভু মূলাধার আর নেই ভগবান, এ মুখ নিয়ে আর আমি আপনার কাছে ফিরে যাব না।
কে করেছে কি? হ্যাঁ,
এবার আমি শেষ, বালির হাতে আমি প্রাণ বিসর্জন করব, দেহত্যাগ করব। গোবিন্দ ভগবান, হে অনাদিরাদি, হে মূলাধার, হে রাঘবেন্দ্র, আপনাকে মুখ আমি আর দেখাবো না বলেছি তো দীনদয়াল বলে আর সারেন্ডার হয়ে প্রভুকে প্রণাম করেছেন। মারা বালি রামতব। বন্ধু, এটাই তো চাই, তুমি কখন সারেন্ডার হবে সেটাই তো গাছের আড়াল থেকে আমি দেখছি।
আমি লাইভে আসবো। লাইভটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
তুমি সারেন্ডার, তুমি আর পারলে না, এবার আমার উপরে পুরো ভরসা করেছো। আমার জয়মালা দেখেও বালি চিনতে পারলো না, আমার আশ্রিত জনের সাথেও অহংকারে যুদ্ধ করলো, মেরেছেন পুরো হৃদয় মাঝ সরতানি। এই লাভটা দিয়েছেন, গদাটা তুলে সুগ্রীবের মস্তকে মারবে আর পড়ে গেল একদম পুরো হৃদয় মাঝ সরতানি। কর্ণ পর্যন্ত টেনে ভগবান বক্ষে তীরটা বিদ্ধ করলো, বালি রাজার বক্ষে রক্তাক্ত তীর অবস্থায় তখন।
ओ पापी मन कर ले भजन, ओ पापी मन कर ले भजन, मौका मिला है तो कर ले जतन। बाद में प्यार पछताएगा, पिंजरे से पंछी निकल जाएगा, जब पिंजरे से पंछी निकल जाएगा। ओ पापी मन कर ले भजन, मौका मिला है तो कर ले जतन। बाद में प्यार पछताएगा, पिंजरे से पंछी निकल जाएगा, जब पिंजरे से पंछी निकल जाएगा।
বন্ধুরা, যারা যারা আমার লাইভটা করো তারা সবাই লাইভে চলে যান। ভালো লাগলে লাইক করবে বন্ধুরা, লাইক কমেন্ট সবাই করবে। অনেকে দেখছি লাইভ ছেড়ে চলে যাচ্ছে, ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা।
जब पिंजरे से पंछी निकल जाएगा, जब पिंजरे से पंछी निकल जाएगा, जब पिंजरे से पंछी निकल जाएगा।
পোড়া বিকল মহিম সড়কে লাগে। ও ভগবানের ওই ভয়ঙ্কর তীব্র তীর বক্ষ মাঝে লাগাও, ধাড়াস করে পৃথিবী মাথার উপরে পড়ে গেলেন বালি রাজা পর্বতের মতো। ভগবান মেরে দিলেন বক্ষ মাঝে, ভগবান বক্ষ মাঝে মেরে দিলেন, রক্তাক্ত অবস্থায় পোড়া বিকল মহি সড়কে লাগে। পড়ে গেলেন বালি, তাকাচ্ছেন চারিদিকে, কই কেউ কোথাও নাই। মেরেছেন বান গাছের আড়ালে। ভগবান শ্যাম সুন্দর হাসলেন আর মৃদু মৃদু হেসে, আচ্ছা সুন্দর ঠোঁট কি চেহারা, পৃথিবীর শ্রেষ্ঠ চেহারা ধারী শ্যাম সুন্দর। সাথে আছেন অনন্ত মহারাজ গরুর বর্ণ দেহধারী উজ্জ্বল কান্তি, বিশ্বজগৎকে আলোকিত করে দিচ্ছে দুই ভাই। আর এসে দাঁড়ালেন সম্মুখে, উনি উঠে পাইছে, দেখে প্রভু আগে কি কাকে দেখছি ভাই? আহা, তীরবিদ্ধ অবস্থায় এক হাতে তীরটি ধরে কোন রকম ভাবে হাঁটু গাড়া দিয়ে উঠেছেন আর জানুর উপরে ভর রেখে তাকিয়েছেন সম্মুখে, দেখছেন বাহ চড়া লাগানো আছে, রক্তাক্ত চক্ষু ভগবানের, রাগের চক্ষু তো খুব রাগের চক্ষু না, ক্রোধের বশে মেরেছেন, সেজন্য দেখলেন শ্যামগাত শির জটাও বানায়, মাথায় জটা বানানো আছে, আর শ্যামগাত একদম পুরো শ্যামলা শরীর, ভগবান নবমেঘের মতো চেহারা, যমুনার জলের মতো নীল বর্ণ দেহধারী মূলাধার ভগবান শ্যাম গাত, আর কি শির জটা বানায়, মাথা জটায় মুকুট করে আর এ মতো শ্যাম বর্ণ দেহ ধরে দাঁড়িয়ে গেলেন। অরুণ নয়ন সর চাপ চড়াই। বাহ, ভগবান দাঁড়ালেন, কিন্তু দাঁড়ানো মাত্র যেন মনে হচ্ছে ছোট্ট চড়াই আছে, থাকবেই। ভগবান একটা তীর মারার পর সেই তীর আবার খপ করে এসে আর ওইখানে লেগে যায়। কেন জানেন? ওটা যদি আরো কেউ বালি রাজার সহপাঠী থাকে, আপনা আপনি তীরটা বক্ষ মাঝে লেগে যাবে। এটি ভগবানের নিয়ম। শ্যাম সুন্দর রাঘবেন্দ্র প্রভু রামচন্দ্রের এটি নিয়ম। আর দেখেছেন ওই মতো তীরবিদ্ধ অবস্থায় ভগবান দাঁড়িয়ে আছেন, রক্তাক্ত চক্ষু, মাথায় জটা বানানো, আর চেহারার তো তুলনাই নাই। এইটি লক্ষ্য করলেন, আর লক্ষ্য করে বালি রাজা মনে মনে চিন্তা করলেন, আমার আমার দেরি হয়ে গেল চিনতে, আমি যার দিকে তাকাচ্ছি তিনি তো সাধারণ নন, ভালো করে তাকাতে হবে, পরিষ্কার করে তাকাতে হবে। এবার বালি মহারাজ চিন্তা করলেন, এভাবে তাকাবো না, আমি যাকে সম্মুখে দেখছি তিনি সাধারণ বস্তু নন, ইনাকে আমার হৃদয় চক্ষু দিয়ে ভালো করে।